রাজ্যের SSK MSK শিক্ষক শিক্ষিকাদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট, ব্রেকিং নিউজ, সুখবর। আপনারা সকলে জানেন যে এসএসএম কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধির একটা খবর শোনা যাচ্ছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির একটা খবর শোনা যাচ্ছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে SSK MSK দের জন্য যে আপডেট আমরা নিয়ে এসেছি অত্যন্ত বড় আপডেট, এবং এই যে খবর রয়েছে, সুখবর রয়েছে বেতন বৃদ্ধির, সেখানে ষাট পঁয়ষট্টি উভয়ের ইপিএফ কাটবেন এই খবর রয়েছে। এবং সেই সঙ্গে দীর্ঘদিনের যে দাবি রয়েছে SSK MSK শিক্ষক শিক্ষিকাদের, যে তারা শিক্ষকতার কাজের সঙ্গে যুক্ত থাকলেও দু হাজার পঁচিশে দাঁড়িয়ে যে ভাতা বা বেতন তারা পায় অত্যন্ত কম, এই টাকায় সংসার চলে না। ঠিক এই পরিপ্রেক্ষিতে সর্বোপরি যে দাবিটা তাদের রয়েছে বেতন বা ভাতা বৃদ্ধি, এবার সেই দাবিতে মুখ্যমন্ত্রীর সিগনেচার। অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, দপ্তর থেকে বড় খবর, এই খবর আমরা পেয়েছি। আপনারা জানেন SSK MSK যারা ষাট এবং পঁয়ষট্টি, এই নিয়ে একটা জটিলতার সৃষ্টি হয়েছে বিভিন্ন সময় আপনারা দেখেছেন ষাট পঁয়ষট্টি এবং ষাট পঁয়ষট্টি উভয়ের কিন্তু এবার ইপিএফ কাটা হবে। ইপিএফ কাটা হতো না এর আগে SSK MSK দের, এবার ইপিএফ কাটা হবে। এবং সর্বশিক্ষার অধীনে সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকাদের আপনারা জানেন যে কর্মচারীদের সাম্মানিক অবশ্যই বাড়তে চলেছে। এই খবরটা যেমন আমরা বারবার আপনাদেরকে দিচ্ছি, পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক বা ভাতা বাড়তে চলেছে, এই খবরটাও আপনাদেরকে আমরা দিচ্ছি। অর্থাৎ সার্বিকভাবে সমগ্র শিক্ষার কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি হচ্ছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং SSK MSK দেরও বেতন বা ভাতা বৃদ্ধি হচ্ছে, সেই বিষয়েও কোনো সন্দেহ নেই। জিও প্রকাশের অপেক্ষা, যা দপ্তর থেকে যে খবর আমরা পেয়েছি, ধৈর্য ধরতে হবে SSK MSK দের, ধৈর্য ধরতে হবে প্যারাটিচারদের। অবশ্যই সরকারপন্থী সংগঠনের ভূমিকাতে সন্তুষ্ট মুখ্যমন্ত্রী, এবং যে খবর উঠে আসছে সরকারপন্থী যারা সংগঠন রয়েছে SSK MSK দের, পার্শ্ব শিক্ষকদের বা অন্যান্য সমগ্র শিক্ষা মিশনের দপ্তরের, সেখান থেকে সরকারপন্থীদের বারবার দাবিপত্র দেওয়া, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা, দেখা করার চেষ্টা করা, মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র তুলে দেওয়া, শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করা, এসপিডির কাছে যাওয়া, বিভিন্ন দপ্তরে যাওয়া, দপ্তরের আধিকারিকদের কাছে দাবিপত্র তুলে দেওয়া, এবং সেখান থেকে অবশেষে যদি আপনারা দেখেন বা ভালোভাবে যদি যদি আপনারা বিষয়টা বুঝতে চান, সেটা হচ্ছে সরকারের একটা সদিচ্ছার পরিবর্তন, এবং সেই পরিবর্তনের জন্যই এবার রাজ্যের সমস্ত এসএসএম কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি হতে চলেছে। প্যারাটিচার থেকে শুরু করে SSK MSK থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে শিক্ষা সহায়ক কর্মচারীদের প্রপোজাল শিক্ষা দপ্তর অর্থাৎ বিকাশ ভবন থেকে অনুমোদনের জন্য একাধিকবার পাঠানো হয়েছিল, এবং মুখ্যমন্ত্রী বিভিন্ন কারণে সেই ফাইলে বা সেই প্রপোজালে সিগনেচার করেননি, কিন্তু তৃতীয়বারের মাথায় মুখ্যমন্ত্রীর সই নাকি হয়েছে, যেমনটা খবর উঠে আসছে। অর্থাৎ SSK এমএসকেদের যে দীর্ঘদিনের দাবি, পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের দাবি, সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের দীর্ঘদিনের দাবি, সেই দাবি কিন্তু পূরণ হতে চলেছে বলে খবর রয়েছে। সরকারের সদিচ্ছার একটা অভাব ছিল ইতিপূর্বে এবং এই কথাটা কেউ কিন্তু অস্বীকার করতে পারবেন না। সদিচ্ছার একটা অভাব ছিল সরকারের। প্রত্যেকেই বলতেন যে এই সরকার যতদিন থাকবে এক টাকাও বেতন বা ভাতা বৃদ্ধি করবে না। ঠিক সেই পরিস্থিতিই কিন্তু ছিল একটা সময়ে। সেখানে যারা সরকারপন্থী নেতৃত্ব বারে বারে দাবিপত্র দিয়ে, বারে বারে আবেদন করে শিক্ষামন্ত্রীর কাছে দৌড়ে, মুখ্যমন্ত্রীর দপ্তরে দৌড়েও কিন্তু তেমন কোনো লাভ হয়নি। এবং এই পরিপ্রেক্ষিতে আজকে যারা সরকারপন্থী নেতৃত্ব, তারা রাজ্যের এসএসএম কর্মীদের কাছে, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের কাছে, পার্শ্ব শিক্ষকদের কাছে, SSK এমএসকেদের কাছে, শিক্ষাবন্ধুদের কাছে তারা কিন্তু আজকে ভিলেনে পরিণত হয়েছে। আপনারা যদি দেখেন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে, পার্শ্ব শিক্ষকরা আজ পার্শ্ব শিক্ষকদেরকে বিশ্বাস করছে না। সরকারপন্থী সংগঠনের সভাপতির উপর বিশ্বাস নেই, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব রয়েছেন তাদের উপরও বিশ্বাস নেই, অর্থাৎ বিশ্বাস হারিয়েছেন। আসলে এই দোষটা সরকারপন্থী নেতৃত্বদেরও নয়, বা সাধারণ পার্শ্ব শিক্ষক, সাধারণ SSK MSK, সাধারণ এসএসএম কর্মীদেরও নয়। এই দোষটা পরিস্থিতির দোষ, সরকারের দোষ এক কথায় যদি বলা যায়। কারণ সরকার যেভাবে না দেখা করে গেছে এই সকল কর্মীদের, তা কিন্তু সত্যি সত্যি অন্যায় হয়েছে। একজন পার্শ্ব শিক্ষক যদি কুড়ি বছর ধরে কাজ করে এবং কুড়ি বছর পরে তার ভাতাটা দাঁড়ায় প্রাইমারিতে দশ এবং আপার প্রাইমারিতে বারো, তার থেকে লজ্জার আর কিছু রয়েছে বলে আমরা মনে করি না। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, সরকারের সদিচ্ছার যথেষ্ট পরিবর্তন হয়েছে, সরকারের মানসিকতার পরিবর্তন হয়েছে। সেই মানসিকতা থেকে এবার যে খবর উঠে আসছে যে খুব শীঘ্রই নেতাজি ইন্ডোর হতে চলেছে। বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, নেতাজি ইন্ডোর হতে চলেছে এবং সেই নেতাজি ইন্ডোরেই কিন্তু ভাতা বৃদ্ধি বা সাম্মানিক বৃদ্ধি বা বেতন বৃদ্ধির ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটুকু খবর রয়েছে অত্যন্ত বড় খবর। এসএসএম কর্মীদের বেতন বা ভাতা বৃদ্ধি শিক্ষা দপ্তরে অনুমোদন পেয়েছে, অর্থ দপ্তরে অনুমোদন পেয়েছে এবং মুখ্যমন্ত্রীর কাছেও অনুমোদন পেয়েছে। এমতো অবস্থায় ঘোষণা এবং অবশ্যই তার চব্বিশ ঘন্টার মধ্যে জিও, যেমনটা আমরা দেখেছি দু হাজার আঠারো সালে। এবং SSK এমএসকেদের ইপিএফ কাটা সহ যাবতীয় সুযোগ সুবিধার বিষয়েও কিন্তু আলোকপাত করা হয়েছে, যেমনটা খবর উঠে আসছে। পার্শ্ব শিক্ষকদের সিসিএল থেকে শুরু করে ট্রান্সফার প্রত্যেকটা বিষয়ে আলোচনা হয়েছে এবং শুধু পার্শ্ব শিক্ষকরা বেতন বা ভাতা বৃদ্ধি নয়, আরও একাধিক সুযোগ সুবিধা পেতে চলেছে। একইভাবে শিক্ষাবন্ধু, একাডেমিক সুপারভাইজার, ম্যানেজমেন্ট স্টাফ সহ আরও যারা কর্মী রয়েছেন তাদের প্রত্যেকের জন্য আলাদা আলাদা সুযোগ সুবিধা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। অত্যন্ত বড় খবর, সরকারের সদিচ্ছার পরিবর্তন এবং সরকারের সদিচ্ছার পরিবর্তনের পরিপ্রেক্ষিতে সরকারের বড় পদক্ষেপ, রাজ্যের বঞ্চিত এসএসকেএমএসকে, বঞ্চিত পার্শ্ব শিক্ষক, বঞ্চিত শিক্ষাবন্ধু সহ সকল এসএসএম কর্মী এবং আরও একাধিক চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে ভাবনা চিন্তা রয়েছে রাজ্য সরকারের। আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, মাত্র হাতে রয়েছে আর কয়েকটা মাস। এমতো অবস্থায় নির্বাচন ঘোষণা হলে অবশ্যই পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে বা এসএসএম কর্মীদের বেতন বৃদ্ধি জিও আটকে যাবে। এমতো অবস্থায় যে খবর উঠে আসছে, খুব শীঘ্রই সম্ভবত এক থেকে দু মাসের মধ্যেই জিও বের হবে, ঘোষণা হবে, সেই বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। ইতিমধ্যেই পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন যে সব কিছু রেডি, একটা শুভ দিন দেখে মুখ্যমন্ত্রী কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন। অর্থাৎ যে একটা গুঞ্জন চলছে সেই গুঞ্জনে এবার সত্য হতে চলেছে। খুব শীঘ্রই এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের বেতন বা সাম্মানিক বা ভাতা বৃদ্ধি হতে চলেছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.